নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, আদিত্য যোগী কি কুকুর নাকি? পুলিশের কুকুর গন্ধ শুঁকে বলে দিতে পারে অপরাধী কে বা অপরাধী কোন দিকে পালিয়েছে। মোদ্দা কথা, কুকুরের ঘ্রাণ শক্তি প্রবল, তারা অপরাধীদের চিহ্নিত করতে পারে, কিন্তু তাদেরকেও ঘটনাস্থলে আসতে হয়, তাদেরকে নিয়ে আসা হয়, অপরাধীর জামা জুতো শোকানো হয় ইত্যাদি। কিন্তু যোগী আদিত্যনাথ এই বাংলায় দাঙ্গা হবার সঙ্গে সঙ্গে ওইখান থেকে, উত্তরপ্রদেশ থেকে বসে জেনে গেলেন যে এটা ছিল মমতা সরকারের প্ল্যান, আসলে হিন্দুদের উৎখাত করার জন্যই ছিল এই দাঙ্গা। তিনি এই কথাগুলো বললেন। সুকান্ত, শুভেন্দু মিছিল নিয়ে বের হলেন, সামনে ব্যানারে লেখা হিন্দু হত্যাকারী মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আর ঠিক সেই মুহূর্তে বিজেপির সমাজ মাধ্যম জুড়ে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন সময়ে দেশের বিভিন্ন রাজ্যের দাঙ্গা হাঙ্গামার ছবিগুলো, সেগুলো দিয়ে বলা হচ্ছে এই দেখুন বাংলা জ্বলছে। কবে কোথায় ব্যাঙ্গালোরে, কবে কোথায় উত্তরপ্রদেশে, কবে কোথায় দিল্লিতে দাঙ্গা হয়েছে, সেই দাঙ্গার সেই যে ঘটনা তার ছবি দিয়ে বলা হচ্ছে দাঙ্গা হচ্ছে বাংলায়। কারা করছে, কেন করছে, কেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী সেখান থেকেই বলছেন যে আমাদের রাজ্যে ওয়াকফের নামে হিন্দুদের প্রপার্টি কেড়ে নেওয়া হয়েছে? কে দিল ওনার কাছে এই তথ্য? নাকি উনি কুকুরের মতো গন্ধ শুঁকে বার করলেন? রাজ্যের নির্বাচিত সরকার আছে, 24 ঘন্টার মধ্যে আদালতের নির্দেশ এসে গেল কেন্দ্রীয় বাহিনীর নামানোর। কোন যুক্তিতে? মণিপুরে দাঙ্গার 9 দিনের মাথাতে কেন্দ্রীয় বাহিনী নামানোর প্রয়োজনীয়তা বোধ করেনি কেউ। আজ চটজলদি কেবল কেন্দ্রীয় বাহিনী নামানোর উদ্দেশ্যটা কি? নির্দেশটা এলো কেন? আদালত জানিয়েছে তারা চোখ বুজে তো থাকতে পারেন না। আহা, যখন মণিপুর জ্বলছিল, এই সেদিনে যখন উত্তরপ্রদেশের সম্বলে দাঙ্গা হলো, সেদিন আদালতের চোখে পড়েনি। এই সিলেক্টিভ চোখে পড়াটা কেন? দাঙ্গা চলছে, আপাতত বিজেপির নেতা অর্জুন সিং বলছেন ঝাড়খণ্ড বিহার থেকে ছেলে নিয়ে ঢুকে মালদা আর মুর্শিদাবাদ দখল করব। এই মাথা মোটা পলিটিশিয়ানটির মাথাতে এতটুকু বুদ্ধিও নেই যে তার এই কথা মানুষ বিশ্বাসই করবেন না। তার এই ক্ষমতা থাকলে তো আগে তিনি ওনার ব্যারাকপুরটা দখল করে নিতেন, সেখানে হেরে গেছেন।
উনি বলছেন মালদা, মুর্শিদাবাদ দুখানা জেলা দখল নিয়ে নেবেন। আসলে উস্কানি দেওয়া। আর এই এক দাঙ্গা লাগিয়ে বিজেপির নেতারা ভাবছেন হয়ে গেল নবান্ন দখল। অঙ্ক কষে যারা ভোটের হিসেব লিখছেন লিখুন, খাতার অঙ্ক আর ভোটের অঙ্কের মধ্যে ফারাক কয়েক যোজনের। যারা জানেন তারা জানেন যে এই বাংলায় তৃণমূলের এক বিরাট বড় ভোট ব্যাংক হলো রাজ্যের মুসলমান সংখ্যালঘু মানুষজন। হ্যাঁ, এই ভোট একটা সময় ছিল বামপন্থীদের, যতদিন ছিল ততদিন তাদের নড়ানো যায়নি। জমি কেড়ে শিল্প স্থাপনের ইস্যু এই প্রান্তিক সংখ্যালঘু মানুষজনদের মধ্যে এক ধরনের জমি হারানোর ভয় ধরিয়ে দিয়েছিল, তারা সরে এসেছিলেন। সপ্তমেই শেষ, অষ্টম বাম সরকার আর হয়নি, হবে বলেও মনে হয় না। সেই ভোট ব্যাংক এখন মমতার দখলে। এখনো রাজ্যের প্রান্তিক সংখ্যালঘুদের সবচেয়ে বড় অংশ মমতার পক্ষেই আছেন। সেই রক সলিড ভোটটাকে, সেই ভোট বেসটাকে নাড়িয়ে দেবার একটা পরিকল্পনা কাজ করছে ভেতর থেকে এবং বাইরে থেকে। হিন্দু সংগঠন আমাদের কাঁথির খোকাবাবু বা দিলু ঘোষ তো বলেইছেন যে হিন্দু খতরে মে হ্যায়। ওদিকে একই তীব্রতার সঙ্গে ছোট হলেও কিছু মুসলমান সংখ্যালঘুদের সংগঠন এই রাজ্যে ইসলাম খতরে মে হ্যায় বলে স্লোগান দিচ্ছেন। লক্ষ্য একটাই, হিন্দু ভোট যতটা পারো কাটো, আর পাশাপাশি মুসলমান ভোট সরে যাক মমতার পাশ থেকে। এটাই তৃণমূলকে হারানোর গেম প্ল্যান, একমাত্র উপায়। সেই পরিকল্পনার প্রথম পদক্ষেপ হলো এমন একটা অবস্থা তৈরি করা যাতে সরকার প্রশাসন বাধ্য হয় গুলি চালাতে, লাঠিচার্জ করতে। দু চারজনের লাশ পড়ে গেলে তো কোনো কথাই নেই, তান্ত্রিক বসে আছেন। আর সেই প্ল্যান মাফিক লাশ পড়ে গেছে, ওনারা নেমেছেন শ্যামাপ্রসাদের হিন্দু হোমল্যান্ড বাঁচানোর জন্য। যে শ্যামাপ্রসাদের দলবলকে চূড়ান্ত সাম্প্রদায়িক বলেছিলেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, যে শ্যামাপ্রসাদের ওই উস্কানি দেবার মিটিং ভণ্ডুল করেছিলেন নেতাজি সুভাষ বসুর নির্দেশে তার সমর্থকেরা, মাথা ফেটে গিয়েছিল শ্যামাপ্রসাদের, সেই বাংলায় মাথাচাড়া দিচ্ছে এই বিজেপি, এই সাম্প্রদায়িক দল। একমাত্র লক্ষ্য আগামী 2026-এর ভোটে হিন্দু ভোটের সর্বোচ্চ মেরুকরণ। যে দলটা মনে প্রাণে বাঙালি বিরোধী, যে দলের ঘোষিত নীতির জন্য সারা দেশ জুড়ে আমিষ নিরামিষ লড়াই শুরু হয়েছে, যে দল মানুষের খাবারের ভিত্তিতে, পোশাক পরিচ্ছদের ভিত্তিতে বিভাজন আনে, সেই দল যারা দুর্গাপুজো বা কালী পুজোর বদলে রামনবমী বা হনুমান জয়ন্তীকে উদযাপন করার প্ল্যান করেছে, সেটাকেই তাদের কর্মসূচির মধ্যে এনেছে, সেই দল এই রাজ্যে হিন্দুত্বের কথা বলে, যে হিন্দুত্ব বাঙালি চেনে না, এই হিন্দুত্ব বাঙালির নয়। কাজেই এসব দিয়ে মানুষের কাছে যাওয়া যাবে না, সেটা তারা বুঝে ফেলেছেন। এবার শেষ চাল, দাঙ্গা লাগাও, দু চারটে দশটা হিন্দু মরুক, আর সেই লাশের সিঁড়ি বেয়ে ক্ষমতার শীর্ষে চড়তে চায় এরা।
গোটা উত্তর ভারতের দিকে তাকিয়ে দেখুন, সংখ্যালঘুরা বুঝে গেছেন বাঁচতে হলে মাথা নিচু করে থাকতে হবে। উদার ধর্মনিরপেক্ষ মানুষজন প্রতিবাদ ভুলে যাচ্ছেন। হ্যাঁ, সেই মাঠে বাংলা এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, যা না পছন্দ আমাদের মোদি সাহেব। তারা চায় দাঙ্গা, রাষ্ট্রপতি শাসন এবং শেষমেশ লক্ষ্য রাজ্যের ক্ষমতা। আসলে বাঙালির এক সুদীর্ঘ ইতিহাস আছে, যে ইতিহাসের প্রতিটা পাতায় আছে ধর্মনিরপেক্ষতার কথা, ধর্ম নিয়ে এক উদার মনোভাবের কথা। আমাদের বাংলার ইতিহাস, ধর্ম এক অনুষঙ্গ মাত্র, তা কখনো সমাজকে ভাগ করতে পারেনি, কখনো না। আউল বালু বাউল, লালন, নজরুল, রবি ঠাকুর এর ছায়ায় বেড়ে ওঠা বাঙালিরা তার পড়শিকে নিয়ে বিদ্বেষ ছড়াতে রাজি ছিল না কোনোদিন। দাঙ্গা হয়নি, হয়েছে, কিন্তু দাঙ্গা যত মানুষ করেছে সে দাঙ্গা থামাতে তার চেয়ে বেশি লোক নেমেছে রাস্তায়, হাতে হাত ধরেছে, রাখি পরিয়েছে। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। এটাই আমাদের প্রার্থনা ছিল, এটাই আজও আমাদের প্রার্থনা। কিন্তু লক্ষ্যটা আসলে কি? আটকাও মমতাকে। ডান বাম, ইউটিউবার, সাংবাদিক এক হও। দুটো দিক থেকে মমতা সরকারের ওপরে আক্রমণ আসছে, আর তা ক্রমাগত। এরকম ভাবার কোনো কারণ নেই যে এগুলো খুব বিচ্ছিন্ন ব্যাপার, একে অন্যের সঙ্গে কোনো সম্পর্ক নেই, বরং উল্টোটা। এখন আক্রমণ অনেক সংহত, অনেক প্ল্যান, তার পেছনে এক বিরাট প্রস্তুতি নেওয়া হচ্ছে, আর তার জন্য বিশাল রিসোর্স দরকার, তার যোগান দেওয়া হচ্ছে। উদ্দেশ্য আপাতত একটাই, বাংলা থেকে মমতা হটাও, ওয়ান পয়েন্ট প্রোগ্রাম, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। আর মমতা থাকলেন কি থাকলেন না, তৃণমূল থাকলেন কি থাকলেন না, আমাদের মাথা ব্যথা নেই। কিন্তু তাকে সরিয়ে দিয়ে কারা আসছে? বিজেপি। আমাদের সেখানে আপত্তি। একটা ধর্ষণ, খুন, we want justice. তো ভাই সকল, জাস্টিস ন্যায় কিভাবে মিলিবে? কেন? ওই যে দাবি, এক দফা মমতার পদত্যাগ, আর পদত্যাগ হলেই আমরা আসিব। আদালতের রায় ৬,০০০-এর মতন অযোগ্যদের মাইনের টাকা ফেরত দিতে হবে, কিন্তু চাকরি যাবে ২৬,০০০-এর। কেন? অযোগ্যদের সঙ্গে যোগ্যদের চাকরি যাবে কেন? সে আলোচনা গেছে গড়ের মাঠে ঘাস কাটতে। সরকার বলেছেন যে না, ওরা চাকরি করবেন, ওরা আপনারা স্কুলে যান। উকিল বলছেন না না, স্কুলে যদি যান আমি মামলা করব, চাকরি খেয়ে নেব। চাকরি খেয়ে নেওয়া উকিল। আপাতত দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ, we want justice. বেশ কিছুদিন আগে আপনাদের জানিয়েছিলাম, কোনো নিরপেক্ষতার ভনিতা নয়। আমরা যারা সাম্প্রদায়িকতা, স্বৈরতন্ত্রের বিরোধী, আমরা যারা দেশের বহুস্বর আর সংবিধান নিয়ে বাঁচতে চাই, তারা জানি এই অন্ধকার সময়ে ঘোলা জলে মাছ ধরার যে কোনো পরিকল্পনাকে মানুষের সামনে তুলে ধরতে হবে। আমি নিরপেক্ষ থাকতে পারি না, আমার নিরপেক্ষ থাকার কোনো মানে নয়। আমি আজকে ঘাস, ফুল আর প্রকৃতি আর পরিবেশ নিয়ে কথাবার্তা বলবো এই অদ্ভুত সময়ে, সেটা ওই মুজরো নাচানোর মতন এক ব্যাপার, যা আমাদের কিনোখ্যাপা বলে গিয়েছিল।
সেটা আমাদের দায়িত্ব, এই কাজটা করা আমাদের দায়িত্ব। এই দুঃসময়ে কারা মানুষের পক্ষে, কারা মানুষের বিপক্ষে, কারা দেশের পক্ষে, সংবিধানের পক্ষে, কারা যুক্তরাষ্ট্রীয় কাঠামো বজায় রাখার পক্ষে, কারা বাংলা সংস্কৃতির পক্ষে, কারা আমার এই বাংলার মানুষের পক্ষে, তা সাফ জানানোর সময় এসেছে বই কি। সেই দায় থেকে জানিয়েছিলাম যে এই বাংলার অন্তত 4 জন ইউটিউবারের জন্য নাকি 10 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, তারা নাকি বরাত পেয়ে গেছেন এবং কাজেও নেমে পড়েছে। তাদের নেতৃত্বে রাজ্যের প্রত্যেক জেলায় দুজন করে ইউটিউবার কাজ করবে। কাজ তো সোজা, ঘৃণা ছড়াও, মিথ্যে ছড়াও, অপপ্রচার করো। সেদিন বলেছিলাম, আজ দেখুন কাজ শুরু হয়ে গেছে, সত্যিই কাজ শুরু হয়ে গেছে। জেল ফেরত প্রবীণ এখনো নাকি সাংবাদিক, খবরের কাগজে বিজ্ঞাপন জোগাতেন, এখন সাংবাদিক। অশিক্ষিত আরামবাগ চিকেন থেকে ইউটিউবার নানান রকমের মাঝ মাঠে নেমে খেলতে শুরু করে দিয়েছে। এবং খেয়াল করুন, দুদিক থেকে সেই খেলাটা হয়েছে। একটা হচ্ছে ইস্যু তৈরি করো, একদল আদালতে চলে যাও, মামলার পরে মামলা করে ব্যতিব্যস্ত করো সরকারকে, অন্যদিকে রাস্তায় নামো, আগুন জ্বালো, আগুন জ্বালো। শিক্ষকদের দুর্নীতির অভিযোগ সামনে এসেছে, তাকে হুশ করে উড়িয়ে দেওয়া যায়? যায় না, কখনো যায় না। রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে, তার বান্ধবীর বাড়ি থেকে কাঁড়ি কাঁড়ি টাকা বের হয়েছে, তার বিশাল সম্পত্তির কথা সামনে এসছে, তদন্ত চলছে। তো সেই নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। রাজ্য সরকার বা বলা ভালো মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন অন্য খালি পদে যাতে লোক নেওয়া যায়, মামলা করো, মামলা করে আটকে দাও। শিডিউল কাস্ট তালিকাতে টেকনিক্যাল কিছু ভুল আছে, মামলা করো, মামলা করে আটকে দাও। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে 26,000-এর চাকরি যাবে, কিন্তু চিহ্নিত হাজার 5 কি 6 অযোগ্যদের মাইনে ফেরাতে হবে। তার মানে অযোগ্য আর যোগ্য আলাদা তালিকা আছে, সুপ্রিম কোর্টও জানে, তাহলে কেন সব্বার চাকরি যাবে? এবারে মামলাটা কিন্তু আর বিকাশ ভট্টাচার্য বা ন্যাড়া বাগচিরা করছেন না। মামলার আগে ইন্ডোর স্টেডিয়ামে মিটিং ডাকলেন মুখ্যমন্ত্রী। কেন? একটাই কারণ, 26,000 সন্ত্রস্ত শিক্ষকদের মানুষের পাশে দাঁড়িয়ে অভিভাবকের মতন বলা যে আমরা পাশে আছি। কেন বললেন আমরা পাশে আছি? কন্টেম্পট অফ কোর্ট, আদালতের অবমাননা, মামলা কর। কেন এক্ষুনি অর্ডার বের হওয়া মাত্র 26,000-এর ছাঁটাই নোটিশ জারি করলেন না? মানহানির মামলা ঠুকে দাও। 26,000 পরিবারের রাতে ঘুম নেই, এনারা সেই ঘুম কেড়ে নেওয়ার জন্য আরও কি কি করা যায় তার ব্যবস্থা করছে। আর অন্যধারে পরিষ্কার শুনতে পাচ্ছি পেট্রোল আনো, আগুন লাগিয়ে দে। এরপরে পুলিশ যদি দাঁড়িয়ে থাকতো, যদি আগুন জ্বলতো, এই বিজেপির পয়সাতে লালিত মিডিয়ার পোষা ইউটিউবারের দল 56 থেকে আজ অব্দি নানান তত্ত্ব হাজিবাজি কথা বলে বোঝাতেন এক অকর্মণ্য সরকার, পুলিশ কিংকর্তব্য বিমূঢ়, পুলিশ লাঠি চালিয়েছে। তাহলে প্রশ্ন কেন? কেন লাঠি চালালো? কেন লাঠি চালালো? না, আমি লাঠি চালানো বা লাথি মারা কোনোটাকেই সমর্থন করছি না। ইনফ্যাক্ট যাদবপুর বা কসবা বা কোথাও লাঠি চালানো, লাথি চালানোর সমর্থনের প্রশ্নই ওঠে না। কিন্তু এক অবস্থা তৈরি হচ্ছে রাজ্যে, যেখানে একদল বলছে পেট্রোল আনো, আগুন জ্বালো, অন্য দল মামলা করে পঙ্গু করে দিতে চায় সরকারকে, আর সেটা দুদিক থেকে।
বাম আর বিজেপির স্ট্র্যাটেজিটা কিন্তু এক, এতটাই এক যে দুজনের মধ্যে এক অলিখিত চুক্তি মনে হচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে সেটা। হ্যাঁ, আক্রমণ দুধার থেকে আসছে আর একই সুরে ভাসছে সেই দাবি দাওয়া আর পদ্ধতিগুলো। বাম আর দক্ষিণপন্থী বিজেপি যতটাই আলাদা দল হোক না কেন, আপাত দৃষ্টিতে আদর্শগত ফারাক যতটাই থাক না কেন, দুজনেই কমন গোলটা হলো মমতা হাটাও। কেন? কারণ খুব স্পষ্ট। এই কালীঘাটের বস্তি থেকে উঠে আসা মহিলা সিপিআইএম এর 34 বছরের মৌরুষি পাটটা ভেঙে দিয়েছে, সেই সর্বত্র এক দলের শাসন নিয়ে নিয়ন্ত্রণের সুখ কেড়ে নিয়েছে। আর অন্যদিকে সবাই তো আপাতত পদানত। দক্ষিণ পরে দেখে নেবেন ওনারা, কিন্তু উত্তরে এই টিম টিম করে জ্বলতে থাকা ব্যারিকেডটা, এই পশ্চিমবঙ্গের প্রতিরোধটা ভেঙে গুড়িয়ে না দিলে শান্তি নেই মোদি, শাহ, RSS, BJP. তারা সেই তেঁটে বাংলার মানুষদের শিক্ষা দিতে চায়, লক্ষ্য তাদের বাংলার গদি। হ্যাঁ, এইখানে সেই দুটো ভিন্ন মতাদর্শের দল, দুটো ভিন্ন মতাদর্শ এক জায়গায় মিলে গেছে। কদিন আগেই এক রায় এসেছে, আদালতের রায়, স্যার আখোপর। সে রায় সাফ বলা হয়েছে অযোগ্যদের মাইনে ফেরাতে হবে। আমরা সেই ছোটবেলায় মাস্টারমশাইদের কাছে যোগ্য শব্দের বিপরীত শব্দ জেনেছিলাম অযোগ্য। তো সেই হিসেবে মহামান্য আদালতের 1004 কি 5 কি 6 অযোগ্যদের বাদ দিলে বাকিরা তো যোগ্য, আমরা তো তাই ভেবেছিলাম। কিন্তু চাকরি গেছে 26,000-এর। অনশন শুরু হয়ে গেছে। অভয়া ধর্ষণ খুনের মামলাতে কিছুই করা গেল না বলে যারা হতাশ ছিলেন তারা এবারে এই ইস্যুতে রাস্তায়, এই তো আর একটা ইস্যু পেয়েছি। রাস্তায় পুণ্যব্রত গুণ থেকে অনিকেত মাহাতো আবার স্লোগান, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। এবং কদিন আগেই প্রায় সপ্তাহ দুয়েক এই বাংলাতেই কাটিয়ে গেছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংচালক। সে কি এমনি এমনি? বিজেপি আনলো ওয়াকফ বিল, প্রত্যেক বিরোধী দল সংসদে অসাধারণ ঐক্য গড়ে তুলল, বিরোধিতা করেছে। সারা দেশের সংখ্যালঘু মানুষজন রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন। এক উত্তরপ্রদেশ ছাড়া ওখানে প্রতিবাদ করলে জেল, জরিমানা আর বুলডোজারের ঘর ভাঙা পড়বে। তাকিয়ে দেখুন, সেখানে কোনো প্রতিবাদ নেই, যেটুকু হচ্ছে সেটাও আনুষ্ঠানিক। কিন্তু এই 2 সপ্তাহ কি সরসংচালক এমনি এমনি এখানে থাকলেন? একদম না। মুর্শিদাবাদ জ্বলছে, ইতিমধ্যে 3 জন মানুষ মারা গেছেন, তাদের কেউ শ্মশানে, কেউ কবরে। এবং কেউ যদি ভাবেন এখানে বিষয়টা থেমে যাবে তাহলে ভুল করবেন। এ তো সবে শুরু। 2026 পর্যন্ত এই অশান্তি আরও বাড়বে, আরও ছড়াবে। আদালতের রায় থেকে ওয়াকফ বিলের প্রতিবাদ ব্যাপারটা এখানেই থেমে থাকবে না, এটা আজ পরিষ্কার। কারণ এই উন্মত্ত আক্রমণ আর আগুন জ্বালানোর মধ্যেও একটা গ্র্যান্ড প্ল্যান আছে। এই গোটা ক্যাওসের মধ্যে একটা ঠিকঠাক প্ল্যান আছে, সেটা হলো বাকি জমিটাকে সমান করে নেওয়া, দৈর্ঘ্যে প্রস্থে পুরোটা দখলের একটা গেম প্ল্যান। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো সেই শুরুর দিন থেকেই দিল্লির সরকার মানে ইউনিয়ন গভর্নমেন্টে যে দল থাকে তাদের অনুগামী হয়। কংগ্রেস থাকলে কংগ্রেস, বিজেপি আছে তো বিজেপির। অসম থেকে বিজেপিকে সরানো আপাতত অসম্ভব। বিহারে যেটুকু সম্ভাবনা ছিল সেই সম্ভাবনা কোথাও দুলছে। প্রশান্ত কিশোর কাজ করছেন সেখানে, যাতে করে বিজেপি আবার আসতে পারে। সক্রিয় ইডি, সিবিআই, আবার রাবড়ি, লালু, তেজস্বীকে জেলে যেতে হতে পারে। ওদিকে গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, দিল্লি, উত্তরাখণ্ড, উড়িষ্যা দখলে আছে। যে কোনো দিন ঝাড়খণ্ড মুক্তি মোর্চা ভাঙা হতে পারে, তৈরি থাকুন।
কাজ চলছে। হিমাচল প্রদেশে কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠতা সুতোর উপরে দাঁড়িয়ে আছে, দিল্লি চলে গেছে বিজেপির দখলে। পাঞ্জাবে আবার আকালি দলের সঙ্গে কথা চলছে। দক্ষিণে এআইডিএমকের মতন পাঞ্জাবে আবার বিজেপি আকালি দলের জোট হতেই পারে। আর তাহলে কংগ্রেসের লড়াই মধ্যিখান থেকে, আপ কংগ্রেসের লড়াইয়ের মধ্যিখান থেকে ওই জোটের সরকার আসতে পারে, অন্তত সেই চেষ্টা চলছে। তাহলে এই বিশাল উত্তর ভারতের দৈর্ঘ্যে আর প্রস্থে পুরোটা দখলের অসুবিধাটা কিন্তু একমাত্র এই বাংলা, কিছুতেই তা দখলে আসছে না। জেলে পুরে হচ্ছে না, টাকা পাঠিয়ে হচ্ছে না। এখানে মহিলা, প্রান্তিক গরিব মানুষ, একটা অংশের মধ্যবিত্ত আর মুসলমানদের এক ভোট ব্যাংক তৃণমূলের পক্ষে থাকায় কিছুতেই এ রাজ্যকে দখল নেওয়া যাচ্ছে না। এটা বিজেপির ইন্টারনাল অ্যাসেসমেন্ট। তাই ভোট ব্যাংককে ভাঙো। এক, মুসলমান ভোট ব্যাংক ভাঙার জন্য লাগাতার চেষ্টা চালাচ্ছে কংগ্রেস, সিপিএম। সেই চেষ্টাতে ধোঁয়া দেওয়ার জন্য ওই বেল্ট জুড়ে দাঙ্গা লাগাও, রাজ্যের মুসলমানরা সুরক্ষিত নয়। মুসলমানরা বোঝাবে কংগ্রেস সিপিএম হিন্দু খতরে মে হ্যায়, বোঝাবে বিজেপি। মুসলমানরা খতরে মে হ্যায় বোঝাচ্ছে কংগ্রেস সিপিএম, হিন্দু খতরে মে হ্যায় বোঝাচ্ছে বিজেপি। আর মুসলমান ভোট বেশি নয়, 5-6% সরিয়ে দিতে পারলে কেল্লা ফতে। না সিপিএম বা কংগ্রেস একটা আসনেও জিতবে না, কিন্তু অবশ্যই বিজেপিকে জিতিয়ে দিতে সাহায্য করবে। আর একবার বিজেপি এসে গেলে ওই মুসলমানেরা অবাক হয়ে দেখবেন, বিক্ষোভ দেখানো তো দূরস্থান, হাতে কালো ব্যাজ পড়েছে বলে আদালতের সমন হাজির হচ্ছে, যা হয়েছে উত্তরপ্রদেশে। দুই, রাজ্যের 5-6% মানুষ সরকারি চাকরি করেন, তার মধ্যে শতাংশের হিসেবে আসবে এই 26,000 চাকরি, তাও আসবে না। কিন্তু এ রাজ্যে যে চাকরি বিক্রি হচ্ছে, চাকরি নেই, চাকরি খেয়ে নেওয়া হচ্ছে, সব চাকরি এখন বেঙ্গালুরু, গুরগাঁওতে, চাকরি এখন হায়দ্রাবাদে, এই বাংলায় কিছুই হয় না। হ্যাঁ, এই প্রচারের দায়িত্বে আছে মেন স্ট্রিম মিডিয়া, আছে জেল ফেরত ইউটিউবার থেকে আরামবাগ চিকেন মিডিয়া। আর তাই অসাধারণ প্রগাঢ় জ্ঞান আর হাসি মুখ নিয়ে ব্রাত্য বসুকে ফায়ারিং স্কোয়াডে দাঁড় করানোর আগে ভুলেই যান যে গত 5 বছর ধরে ওই আনন্দবাজার নামক গোষ্ঠীতে একদিনের নোটিশে কতজন ছাঁটাই হয়েছে। ভুলে যান একদিনের নোটিশে টাইমস গ্রুপের এই সময়ে কতজনকে ছাঁটাই করা হয়েছিল। যোগ্য অযোগ্যের প্রশ্নই নেই। যে সাংবাদিকেরা সাক্ষাৎকার নেবার নাম করে ধ্যাস্টামি করছিলেন, তারা একবারও তাদের নিজেদের সহকর্মীদের মাস স্কেল ছাঁটাই নিয়ে একটা কথাও বলেছেন? বলার ধক আছে নাকি? তখন যখন উইপ্রোতে IT সেক্টরে আগাম নোটিশ দিয়ে এক লপ্তে 13,000 মানুষের চাকরি চলে যায়, ছেড়েই দিলাম অসংগঠিত ক্ষেত্র, সেখানকার চাকরি নিয়ে কথা বলবেন, তাদের মাইনে নিয়ে কথা বলবেন, সে সংবেদনশীলতা আমাদের মেন স্ট্রিম মিডিয়া কবেই হারিয়ে গেছে। তাহলে এই 26,000 চাকরি নিয়ে এত মাথা ব্যথা কেন, এত আলোচনা কেন? কারণ মধ্যবিত্তের যে অংশ এখনো আছে, যে অংশ এখনো মমতাকে সমর্থন করে, তাদের ভাঙাও। তাদেরকে কিছু মানুষ যেন ফেসবুকে পোস্ট দিয়ে লিখছেন, ছি, হ্যাঁ, এটাই পরিকল্পনা। বেশি নয়, 4-5% ভোট কাটতে হবে, তার জন্য নতুন ইউটিউবার গজাবে। নিরপেক্ষতার নামে আসলে এই গ্র্যান্ড প্ল্যানের অংশ নিয়েই তারা কাজ করবে। আর গ্রামে গ্রামে ছড়িয়ে দেওয়া হচ্ছে সেই বিষ বার্তা, হিন্দু খতরে মে হ্যায়, মুসলিম খতরে মে হ্যায়। সংসদীয় গণতন্ত্রে বিভিন্ন রাজনৈতিক দল, ক্ষমতায় থাকা রাজনৈতিক দল তাদের সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে, এটাই তো স্বাভাবিক। তারা ইস্যু তুলবেন, বিক্ষোভ সমাবেশ করবেন, মিছিল মিটিং করবেন, এ তো আমরা দেখেছি। কিন্তু এই প্রথম একটা দল রাষ্ট্রের প্রতিটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে কাজে লাগিয়ে এক চূড়ান্ত সাম্প্রদায়িক প্রচার করে দেশের দখল নিতে চায়। তারা সেই পরিকল্পনা মাফিক বাংলা দখলের প্রোগ্রাম নিয়ে মাঠে নেমেছে। কাজেই আমাদের বুঝে নিতে হবে যে 2026-এর নির্বাচন যত কাছে আসবে তত বেশি করে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা বাড়বে, সারা রাজ্যে জ্বলবে সেই আগুন। এখন থেকে যদি সাবধান না হন তাহলে বিপদ বাড়বে। তাই এই কথাগুলো বলে গেলাম। আমাদের সবাইকে একসঙ্গে ভাবতে হবে। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় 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 আয়।